পোস্ট দেখা হা দেখ এ তো সুন্দর ছবিছতি এ তো সুন্দর ক্যাপশন দিছি হা আর দিবি রাত রাত থেকে দে হা আরো দে চুপাস দুই ঘন্টা হয়ে গেছে এটা পোস্ট করলাম এত সুন্দর একটা ছবিছলাম হ্যাঁ বন্ধু-বান্ধব একটাই রিয়্যাক্ট দেয় না একটাই কমেন্ট করে না ও গরে শতজন বিপিশন তন কেমন করে রিঅ্যাক্ট করব উপর উপর দেখাও বালা ভিতরে কইলার মত বন্ধুরা বন্ধু এটা কি পোস্ট করছে এখন নিজেকে নিয়ে ব্যস্ত পরিবর্তন হয়ে ফিরে আসব স্যার এর ছবিটা লাইকই দিতাম না মাই সেগুলো মধ্যে চিনি লাইক কমেন্ট করে হ্যাঁ এই যারা এই আমার আইডি ঢুক দিই স্যার ফেসাল না তুই দৈনিক ছবি স্যার ভিতর দৈনিক ছবি মধ্যে লাগ দিয়া লাইক দিবি না মানে তুই দিবি লাইক তোর গারে দিব আমি ছবি স্যার তুই লাইক দিবি না পিটটা কিন্তু আর খেলা হেলে তোর লাইক দিয়াম তুই এগুলা কি ক্যাপশন দেছ

একটা এটা বন্ধু টিমি বন্ধুৰ টি মাৰি যদি বন্ধুতী মনে কাতাম চাৰাদিন নিজে কাম কৰি এই গৰুৱে আৰু আমাৰ আধা মৰামানে হেৰ তাছে গোবৰ হাল আমি খেৰ দেৱা এ লিপু কৈৰে এ লিপুডাল আছে পু জনা আচকে লেইকে কামত আছি আরে কাম পৰে হল গুৰুত্ব মোনো অলাপ আছে ইমাৰ্জেঞ্চি দেখ ভাই খেৰ দিবি ৰা দুজন নি যায় ভাই দাছি না ভি আমি আৰে থ গুৰুত্ব মোৰ অলাপ আছে তুই যা কি কইবি ক চালায় ক ডিজিটেল যুগ হা ডিজিটেল যুগ কিছে সবার লোকের তাল মিলেয়া আমিও চলতাছি না আমি বাসায় রইছি না বাসায় রইছল না আমার একটা ফেসবুক একাউন্ট আছে আছে। ছবি সারি হা খ তালে এক দেখতে কারণ দেখি তো মন কারণ নাকি যে বন্ধু বিরাস ছবি সারছে লাভ রিখ দিবি কেয়ার দিবি দেখতা কারণ কি সারাদিন কে মোরা বসে না তুই সব মিলে আসিস আইসা দেখ রাইতো দেখো ভাই একাম খাই রাইতো ওই না ও ক্ষম দিলো আমি দেখতে খারা ছবি দেখতে খারাপ। দেখ দেখ কি লাগাইছে বদল বদল লাগাইছে এই আমার কাম ধরে কার রে তোর ছবি লাইন পড়ে রইছি কইছি তো দি আমরাই তো আমার বুজা শেষ তো আজ আমার কোন দঙ্গের বন্ধু আমার বুজা হয়ে গেছে গা এটা ফেসবুক অ্যাকাউন্ট আছে সুন্দর সুন্দর ছবি সারি বাড়া বাড়া কমেন্ট করবি না কইরা কাম লয়ে ব্যস্ত তোর আমার বন্ধু আমি গরম আরে বন্ধু বুঝছস না কেন লাগিয়া মোবাইলে চার্জ দিছি মোবাইলে চার্জ নাই তোর ছবির মধ্যে ঢুকিয়া

হ্যাঁ দিবি রাহুল রাস্তাকে দে হা হা আরো দেশ রাহুল যা হা দিলি ওখানা মুখ ধরা হয় না কারণ দেখি হ্যাঁ এই মিলে শিক্ষা না হলে হ্যাঁ হা হা দেয়া বন্ধ হচ্ছ না